কি গল্প শোনাবে?
হুম।
কি গল্প শোনাবে? এটা শুনি তো, এই দুটো গল্প। এভরিডে তুমি দুটো দুটো এক।
এবার আজকে শোনাবো কি জানিস তো মা?
হুম। না তো।
নবনীতা দেবসেনের লেখা একটা সুন্দর গল্প, গামছা পরা রাজকন্যের গল্প। রাজকন্যে গামছা পরে আছে? না, হ্যাঁ, গামছা পরা রাজকন্যের গল্প। কার লেখা মা? নবনীতা দেবসেন। কলাবতী রাজকন্যের বিয়ে ঠিক কিংশুকের সঙ্গে। ওরা মস্ত এক প্রাসাদে থাকে। হঠাৎ একদিন কোঠা থেকে একটা ড্রাগন এসে পড়ল কলাবতীর রাজ্যে। সে আগুন নিঃশ্বাসে প্রাসাদ পুড়িয়ে ছাই করে কিংশুককে ধরে নিয়ে পালিয়ে গেল। কলাবতী তখন দিঘিতে নেমেছিল স্নানে। উঠে দেখে প্রাসাদ ভস্ম, ভস্ম মানে ছাই হয়ে গেছে। ড্রাগনের মুখ দিয়ে তো আগুন বেরোয়, প্রাসাদ মানে রাজ প্যালেসটাকে ছাই করে দিয়েছে, ভস্ম করে দিয়েছে। উঠে দেখে প্রাসাদ ভস্ম, কিংশুক নেই। কলাবতী এখন কি পরবে? তার ভালো ভালো কাপড় চোপড় সবই তো ভস্ম হয়ে গেছে। শুধু স্নানের ঘাটে গামছাটি ছিল। রাজকন্যা সেটিকেই গুছিয়ে পরে নিয়ে কিংশুকের খোঁজে চলল। কিংশুক হচ্ছে যার সাথে রাজকন্যার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। ড্রাগনের পথটা খুঁজে পাওয়া খুব সোজা। সে যে পথ দিয়ে যায়, নিঃশ্বাসের আগুনে গাছপালা পুড়িয়ে ফেলতে ফেলতে যায়। যে রাস্তা দিয়ে যায় তার আশেপাশে সব কিছু পুড়ে যায় মা। ওর নিঃশ্বাস দিয়ে তো আগুন বেরোয়, ছাইয়ের নিশানা থেকে যায়। রাজকন্যা কলাবতী সেই ছাই দেখে দেখে পথ চিনে ঠিক একদিন ড্রাগনের বাসায় পৌঁছে গেল। ড্রাগন থাকে এক গুহার মধ্যে। গুহায় একটা মস্ত পাথর, তাতে একটা মস্ত লোহার কড়া লাগানো আছে। কলাবতী কড়াটা ধরে ঠকঠক করতে লাগলো পাথরের গায়ে। গুহার ভেতর থেকে গুম গুম শব্দে এক ড্রাগন বলল, কে রে আমার কড়া নাড়ে? রাজকন্যা কলাবতী তোমার কড়া নাড়ে। আজ আমি আর রাজকন্যে খেতে পারবো না বাপু, এক্ষুনি একটা গোটা প্রাসাদ খেয়ে এলুম। ও ভেবেছে রাজকন্যা ও এসছে যাতে ড্রাগন ওকে খায়। কি ভয়ঙ্কর ড্রাগন রে বাবা। রাজকন্যা এসছে, কলাবতী এসছে, বলছে রাজকন্যা কলাবতী তোমার কড়া নাড়ে। ও বলছে আজ আমি আর রাজকন্যা খেতে পারবো না। তোকে খেতে বলেছে রাজকন্যা?
না।
আজ আমি আর রাজকন্যা খেতে পারবো না বাপু, এক্ষুনি একটা গোটা প্রাসাদ খেয়ে এলুম। তুমি বরং কাল ঘুরে আসো, তোমাকে কাল খাবো। রাজকন্যা খেতে আমি ভালোই বাসি।
রাজকন্যা নাকি এসছো খাবে বলে, ড্রাগন ওকে খাবে বলে রাজকন্যা এসছে। এই বলে ড্রাগন ঘুমিয়ে পড়ল। কলাবতী আবার কড়া নাড়ে, ঠক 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 ঠক। কে রে আমার কড়া নাড়িস? রাজকন্যা কলাবতী, তোমার সঙ্গে কাজ আছে। অবাক হয়ে ড্রাগন বলল, কাজ? আমার সঙ্গে কাজ? কই, আমার সঙ্গে তো কারুর কখনো কাজ থাকে না, তাও আবার রাজকন্যাদের? ব্যাপারটা কি? ড্রাগনের কৌতূহল হলো। সে পাথর একটু ফাঁক করে বললে, কি কাজ, তাড়াতাড়ি বলো, গোটা একটা প্রাসাদ খেয়ে আমার খুব ঘুম পাচ্ছে। তুমি নাকি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান আর সবচেয়ে ভয়ানক ড্রাগন? ড্রাগনের নাকটা বেরিয়ে পড়ল। সে বলল, হ্যাঁ, অতি অবশ্যই। তুমি নাকি এক নিঃশ্বাসে 10টা গাছ পুড়িয়ে ফেলতে পারো? হা হা করে হেসে উঠল ড্রাগন। 10টা গাছ, 10টা অরণ্য পুড়িয়ে ফেলতে পারি, কিন্তু আজ আমার পেটটা ভর্তি আছে, নইলে। কই দেখাও না গো, 10টা গাছই পোড়াও না, অরণ্যে কাজ নেই। তবে রে, দেখবি, বিশ্বাস হচ্ছে না। এই বলে ড্রাগন বেরিয়ে এলো। গভীর দম নিয়ে ফোঁস করে এইসা এক আজব নিঃশ্বাস ফেলল যে সত্যি সবটা জঙ্গল পুড়ে ছাই। আহা আহা, সত্যি সত্যি গোটা অরণ্যটাই যে পুড়িয়ে ফেললে গো, কি হবে জীবজন্তুদের? জীবজন্তুরা কি আছে, আমি তো ওদের সব শুদ্ধই খেয়ে ফেলেছি। ওইভাবেই তো আমি খাই রে, আগুনের খাওয়াটাই ওই রকম। বলে বিশাল একটা ঢেঁকুর তুলল ড্রাগন। দূর, তোর জন্য অতি ভোজন হয়ে গেল, একটা প্রাসাদ, তারপর একটা অরণ্য। বুড়ো বয়সে যে এতটা খাওয়া ঠিক নয়, তুই বাড়ি যা, কাল আসিস, কাল তোকে খাবো। কাল আমার ছেলেকে ড্রাগনদের যুবরাজ বানাবো, তখন তোকে দিয়েই ডিনার সারবো, এখন যা। তোমার ছেলে কি তোমার মতোই এত বীরপুরুষ ড্রাগন রাজ? হা হা হেসে উঠে বললে, না না, সে তো ড্রাগন নয়, সে রাজপুত্তুর, তার নাম কিংশুক। আমার ছেলেপুলে নেই বলে তাকে ধরে এনেছি। আমার সব ধন সম্পত্তি তো কাউকে দিয়ে যেতে হবে, তা রাজপুত্তুর হলেই ভালো দেখাবে, তাই না? আমার গুহার ভেতর তো সোনাদানা হিরে মানিক ঢালাও ভর্তি কিনা। বলতে বলতে বেচারা ড্রাগন ঘুমিয়ে পড়ল। তার আধখানা তখনও গুহার ভেতর রয়ে গেছে, গুহার মুখটা জুড়েই সে ঘুমোচ্ছে। কলাবতী অনেক ডাকাডাকি করল, ও ড্রাগন রাজা, ড্রাগন রাজা, ওঠো ওঠো। সে আর ওঠে না। তার কানের মধ্যে মুখটা ভরে দিয়ে এবার কলাবতী বললে, আমার শুধু একটা জরুরি কথা আছে, আমার যে কাজ ফুরায়নি তোমার সঙ্গে, এখনই ঘুমোলে কি চলে? ওঠো ওঠো লক্ষ্মীটি, খুব জরুরি কাজ। ড্রাগন একটা চোখ খোলে, কি কাজ? তুমি নাকি উড়ে পৃথিবী চক্কর দিতে পারো 1 ঘন্টার মধ্যে? হো হো, অট্টহাসি হেসে উঠল ড্রাগন। 1 ঘন্টা কি রে, 30 সেকেন্ড। তুই ঘড়ি দেখ, আমি ঘুরে আসছি। বলে ড্রাগন আকাশে সবুজ ডানা মেলে উড়ে গেল। হুশ, সত্যি সত্যি 30 সেকেন্ড যেতে না যেতে সারা পৃথিবী ঘুরে চক্কর মেরে এসে সে ধরাস করে মাটিতে বসে পড়ল।
এত ধকল কি বুড়ো হাড়ে সহ্য হয় রে? বলতে বলতে অঘোরে অচৈতন্য হয়ে ঘুমিয়ে পড়ল ড্রাগন। ওর নাক ডাকার বিকট শব্দে কেঁপে ওঠে দরজা থেকে পাথরটা গড়িয়ে পড়ে গেল নিচে।
কোন পাথরটা?
কলাবতী দরজায় একটা পাথর ছিল না, গুহার মুখে একটা পাথর দেখানো ছিল, ওই পাথরটাই তো দরজা। ওই পাথরটা সরিয়ে ঢোকে, পাথরটা সরিয়ে বেরোয়, ওই পাথরটাই দরজা। ওর নাক ডাকার বিকট শব্দে কেঁপে উঠে দরজা থেকে পাথরটা গড়িয়ে পড়ে গেল নিচে। কলাবতী বুঝল এখন সহজে ওকে তোলা যাবে না। সে গুটি গুটি গুহার মধ্যে ঢুকে পড়ল নির্ভয়ে। কিংশুককে উদ্ধার করতে হবে তো। ও বাবা, এ কি কাণ্ড! এত হিরে জহরত! সে রাজকন্যা হলে কি হবে, এত ধন সম্পদ জীবনেও দেখেনি। ড্রাগনের তো যখের ধন কি না? ওই তো কিংশুক একটা সোনার সিংহাসনে বসে আছে। কলাবতীকে দেখে বলে উঠল, এ ম্যাগো, গামছা পরা এই মেয়েটা কে রে? একটা ভালো কাপড় পর্যন্ত নেই, গায়ে একটা গয়না নেই, এটা কে এসছে ভিক্ষে চাইতে? কি বাবা, কিংশুক এরকম কথা বলছে? কিংশুকের সাথে ওর বিয়ে ঠিক হয়েছিল, কিংশুক ওকে চিনতে পারছে না? যা যা ভাগ, কিচ্ছু হবে না, ড্রাগন বাড়ি নেই, যা। কলাবতী তো আশ্চর্য হয়ে গিয়েছে। আমি তো রাজকন্যা কলাবতী, কিংশুক তোমায় উদ্ধার করতে এসেছি, চলো পালাবে, চলো আমার সঙ্গে। ড্রাগন এখন ঘুমিয়ে পড়েছে খুব ক্লান্ত হয়ে, এই বেলা পালিয়ে এসো। আমি কত বন জঙ্গল পেরিয়ে এলুম তোমায় খুঁজতে, এখন সেসব পুড়ে ছাই। কি সব্যনেশে ড্রাগন, কে জানে কতদিনে আবার বনগুলো তৈরি হবে। চলো পালাই। এদিকে অত সোনা দানা হিরে জহরত দেখে কিংশুকের মাথা গেছে ঘুরে। সে কলাবতীকে চিনতেই পারল না। গামছা পরা মেয়ে কখনো কলাবতী হতে পারে? যা যা, মিছে কথা কইতে হবে না। তোর গায়ে ছাইয়ের গন্ধ, চুলে ছাই মাখা জটা, পরনে গামছা, পায়ে জুতো নেই, তুই নাকি রাজকন্যে। যা, ভালো কাপড় চোপড় গয়নাগাটি জুতো টুতো পরে সেজেগুজে আয়, তারপর তোর সঙ্গে কথা বলবো। কলাবতী বলল, হতে পারে তোমার গায়ে রেশম জরির শার্ট, কিন্তু বাপু তুমি একটি মুখ্য আকাট। তোমাকে নিয়ে থাকুক ড্রাগন, হিরে মানিক পান্না, আমি বাপু পালাই, হেথায় আর এক মিনিটও না। কিংশুক পড়ে রইল চুনি পান্না জহরত আর ঘুমন্ত ড্রাগনের গুহাতে। কলাবতী দৌড়ে দৌড়ে পাশের গ্রামে গিয়ে হাজির। সেই গ্রামে রাজার বাড়ির গয়লানি থাকে। সে তো কলাবতীকে দেখেই চিনেছে আর হায় হায় করে কেঁদে উঠেছে। এসো এসো রাজকন্যে, এ কি তোমার বেশ, গামছা পরা সোনার দেহ, ছাই ঝুরঝুর কেশ। কি বলল? পাশের বাড়িতে যে রাজার বাড়ির গয়লানি, মানে রাজার বাড়িতে যে গয়লানি মানে যে দুধ দেয়। গয়লা কাদেরকে বলে? গোয়ালা কাদেরকে বলে জানিস? যারা গরুকে পালন করে, দুধ দেয়, বাড়ি বাড়ি দুধ দেয়, সেই গরুর দুধটা বাড়ি বাড়ি দেয়। আর গোয়ালানি বা গয়লানি হচ্ছে সেরকম একজন মহিলা যে গরুকে পালন করে, গোয়ালার বউ।
বাড়ি বাড়িতে দুধ দেয়। রাজার বাড়িতে সেরকম একজন গয়লানি দুধ দিত, সে পাশের গ্রামে থাকে। সেখানে কলাবতী গেল। কলাবতীকে দেখেই তো সেই গয়লানি চিনতে পারল। হায় হায় করে কেঁদে উঠল, এসো এসো রাজকন্যে, এ কি তোমার বেশ, গামছা পরা সোনার দেহ, ছাই ঝুরঝুর কেশ। কেশ মানে কি মা?
ঠিক আছে।
কেশ মানে চুল, কেশ মানে চুল। গ্রাম শুদ্ধ মানুষ এসে কলাবতীকে আদর করে নতুন কাপড় চোপড়ে জড়িয়ে সুগন্ধি চালের গরম গরম ভাতে ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে, গরম দুধের রাবড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিল ঠান্ডা মাটির ঘরে। ততক্ষণে শত শত লোকজন মিস্ত্রি গিয়ে আরেকটা প্রাসাদ গড়তে লেগে গেছে। কলাবতী ফিরে যাবে তো, তার রাজবাড়ি লাগবে না, সিংহাসন লাগবে না। বোকা লোভী কিংশুক রাজপুত্রের কি হলো কে জানে।